আগামীকাল আট সেপ্টেম্বর বক্সনগর মিনি স্টেডিয়াম মাঠে ঐতিহ্যবাহী M L A cup knockout football টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই টুর্নামেন্টটি পঁয়ত্রিশ বছরের পুরনো ঐতিহ্য বহন করে এবং এলাকাবাসীর মধ্যে একটি বিশেষ স্থান দখল করে আছে। উদ্বোধনী ম্যাচে অংশ নেবে উত্তর কলমচৌড়া এফসি এবং নয়নজলা আপন দুলাল একাদশ, যেখানে ফুটবল প্রেমীরা এক উত্তেজনাপূর্ণ লড়াইয়ের সাক্ষী হবে। গত কয়েকদিন ধরে টুর্নামেন্ট পরিচালনা কমিটি মাঠ প্রস্তুত করতে দিনরাত পরিশ্রম করে চলেছেন।
স্টেডিয়াম যে ফুটবল খেলা, সেটা আমাদের আজকে থেকে পঞ্চাশ বছরের আগের এটা ঐতিহ্যবাহী ফুটবল খেলা, যেখানে আমাদের বাবা দাদুরা বয়োজ্যেষ্ঠরা সবসময় এটাকে অংশগ্রহণ করতেন এবং সেটাকে আরো বিকট আকারে রূপ দিতেন ওনারা। তারপর যখন আমি বক্সনগরের এমএলএ হলাম দুই হাজার তেইশে, গত বছর সেটা আমি নিজে হাত দিয়েছি, তারপর এটার নাম দিয়েছি এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট। আমি যতদিন এমএলএ থাকবো ততদিন এটা প্রতি বছরে হবে, কারণ এটা আমাদের বাপ দাদা দাদুরার এই বক্সনগরের মানুষের ঐতিহ্যবাহী ফুটবল খেলা। এটাকে সুন্দর রূপ দিতে, এটাকে আনন্দময় করে তুলতে সেই আজকের যে প্রয়াস, আজকে নয় আজকে এক মাস ধরে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.